অল বাংলাদেশের প্রথম প্রি বুকিংয়ের গাড়ি, এটার দাম হলো মাত্র 58,000 টাকা।
আমাদের বরিশালের ভাষায় বলে এটাকে সকাল সন্ধ্যা কালার।
এটা আমি লসে ছেড়ে দিতেছি মাত্র 62,000 টাকায় কুরিয়ার চার্জ সহ। ওই সময় এটার দাম 2.5 লাখ টাকা ছিল গাড়ি।
আমার সামনে যে এই বাইকটা দেখতেছেন, এই বাইকটা পছন্দ করে না এমন পোলাপান খুব কম পাওয়া যায়। মানে যত স্টুডেন্ট ভাই আছে, প্রবাসী ভাই আছে, সবাই কিন্তু এই গাড়িটাই পছন্দ করে। আর যদি হয় গাড়িটা 25-এর মডেল, তাহলে তো কোনো কথাই নাই। দেখেন না, এখানে কিন্তু একটা র্যাঙ্কনের লোগো আছে, এটা কিন্তু এফআই ভার্সন। আজকে ভিডিওতে এই পাশে কিন্তু আরেকটা আছে এফআই এবিএস, এই পাশে ভার্সন 3 আছে, ভার্সন 2 আছে, পালসার আছে। আর পিছনে কিন্তু অল্প দামে অনেকগুলো বাইক আছে। এবং এখানে দেখেন চমৎকার একটা বাইক, মাঝে মাঝে আমাকে এই বাইকটা দেখে মনে হয় এটা হলো একটা ইয়ামাহা MT-15-এর মতো লাগে অনেকটা। এই বাইকটা কিন্তু আজকে 25-এর মডেল অনেক কমে পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু এসপি এফআই বাইকটাও আছে এবং আজকে মাত্র 50,000 টাকায় একটা ডিসকভার পেয়ে যাবেন। ভিডিওটা যেখান থেকে দেখছেন, আমরা কিন্তু একটা স্বপ্ন পূরণের লাইভ করতেছি। অলরেডি আমার সাথে রাজু ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হাসান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। ভাই এত সুন্দর সুন্দর কালেকশন দেখলে ভালো না থেকে উপায় নাই।
একটাই, আমরা শোরুমটা চেঞ্জ করতেছি নগদেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চেঞ্জ করতেছি। আমরা চাচ্ছি না যে এই গাড়িগুলো আর আমাদের নতুন শোরুমে উঠুক।
ওকে ওকে, তার মানে এই শোরুম পুরো একদম ক্লিয়ার করবেন।
হ্যাঁ, ক্লিয়ার করব। আর হলো ভাই, আসলে হচ্ছে ব্যবসার কথা মানুষের বিশ্বাস করানো খুব কঠিন। আজকে আমরা এইভাবে দামগুলো দিব, দামাদামি তো আমাদের কাছে কোনো সময় ছিল না। আমরা এবার এইভাবে দাম দিচ্ছি যে এলো মোটামুটি যাতে দোকান খরচটা ওঠে। ভাইয়া এটা হলো এফজেড ভার্সন 2, এটা আগের মডেলের গাড়ি ভাই। এটা হলো ভাই 18 সালে কেনা, এটা লাস্ট মার্কেট থেকে হারায় গেছে 18 সালে, 2018 সালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এইটার ইঞ্জিন আর হলো আপনি ওইটার ইঞ্জিন জীবনে আপনি ইয়ে করতে পারবেন না, মিলবে না।
মিলবে না কেন ভাই?
এটা হলো ওই সময় এটার দাম 2.5 লাখ টাকা ছিল গাড়িটার দাম 2018 সালে।
শুধু গাড়ির দাম ছিল 2.5 লাখ টাকা।
হ্যাঁ, আর এখন পাওয়া যাইতেছে ডাবল ডিস্ক, তা আরো কমে 2,38,000 না 40,000 টাকায় পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আজকে ভিডিওতে কিন্তু এটা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যাদের লাগবে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। ভাই আমরা তাহলে এটা দেখাচ্ছি, এটার মধ্যে অনেক জিনিসপত্র লাগানো আছে।
জি,
দেখেন এখানে একটা ব্যাক রেস্ট, কি বলে এটাকে, ব্যাক ক্যারিয়ার।
এটা হলো মানে অনেকে লাগায় যাতে তিনজন বসতে পারে। এফজেড ভার্সন 2 মোটামুটি তিনজন বসার জন্যই এই সিটগুলা লাগায় অনেকে কাস্টমারে।
বুঝতে পারছি বুঝতে পারছি। এটাও কিন্তু আজকে ভিডিওতে আছে, ঢাকার নাম্বার করা।
ঢাকার নাম্বার করা।
ওকে ওকে ওকে, এপাশে এক্সট্রিম পেয়ে যাবেন আজকে ভিডিওতে, যাদের লাগবে এটা কিন্তু এক পিস আছে। ভাইয়া কোন দিক থেকে শুরু করবেন বলেন?
ভাই আজকে এইটা দিয়েই শুরু করি।
যেহেতু 25-এর গাড়ি এটা।
হ্যাঁ, এটা মোটামুটি 25-এর গাড়ি, 25-এর 3 মাসে কেনা। এটা কার্বোটার ভার্সন ভাই।
আচ্ছা,
এটা হলো আপনার সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, অন টেস্ট অবস্থায় আছে, মাত্র 2700 কিলোমিটার রান। এটার দাম হলো মাত্র 2,05,000 টাকা কুরিয়ার চার্জ সহ। যেহেতু আমরা কুরিয়ার চার্জও ফ্রি দিচ্ছি, আর হইলো এটার সাথে আরও 2,000 টাকা ডিসকাউন্টও দিয়ে দিচ্ছি, মাত্র 2,03,000 টাকায় আপনি কুরিয়ার চার্জ সহ আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে ইনশাল্লাহ।
মানে আরো এক্সট্রা 2000 টাকা ডিসকাউন্ট।
আর জি, আর আরেকটা জিনিস আমি আপনাকে বলে রাখি, মানে কাস্টমারকে, যে আমরা কিন্তু কুরিয়ার চার্জ দিই, এইখানে আরেকটা খরচ আছে। আপনি যদি মানে আর কি 10,000 টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে গাড়ি নেন, আরেকটা খরচ অ্যাড হয় কুরিয়ার চার্জের সাথে, সেটা হইলো আপনার কন্ডিশন চার্জ, মানে টাকা যে আপনি যেই টাকাটা আপনি বাকি রাখবেন সেই পার হাজারে 8 টাকা করে আপনার হলো এক্সট্রা কন্ডিশন চার্জ দিতে হইব, সেটা কিন্তু আপনাকে বহন করতে হইব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে 8 টাকা যদি হয় তাহলে লাখে আপনার আসবে 800 টাকা আসবে, ওইটা আপনাকে বহন করতে হবে।
লাখে 800 টাকা। জি।
ওকে।
আর তারপরে হলো ভাই, এটা হলো আপনার 22-এর মডেল, 17,000 কিলোমিটার রান করছে এই বাইকটা, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন।
হুম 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 ওকে,
এটার দাম হলো মাত্র 1,98,000 টাকা, সাথে কুরিয়ার চার্জ ফ্রি।
এটা কুরিয়ার চার্জ ফ্রি।
আমাদের আজকে মানে আর বলবো না যে আমাদের সব গাড়িগুলোতেই মোটামুটি যেটা 50,000 টাকা গাড়ি সেটার সাথেও কুরিয়ার চার্জ ফ্রি আছে।
দেখেন FIABS পাচ্ছেন এই ডাবল ডিস্ক থেকে কম দামে।
জি।
আচ্ছা, ভার্সন 3 আছে এই পাশে একটা,
এফজেড ভার্সন 3, এইটা ভোলার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এটার মেয়াদ আছে মোটামুটি মানে 27 পর্যন্ত, 27-এর প্রথম দিকে, হ্যাঁ 27 পর্যন্ত মেয়াদ আছে, 27-এর এপ্রিল মাস পর্যন্ত মেয়াদ আছে।
27 সাল পর্যন্ত মেয়াদ আছে,
একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র মাত্র 12,000 কিলোমিটার রান করছে ভাই বাইকটা।
3D logo আছে। আচ্ছা আচ্ছা,
12,000 না একটু বেশি, আমি একটু দেখে নেই ভাই, পরে হলো 12,106 কিলোমিটার।
মিটারটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা,
হ্যাঁ, 12,106 কিলোমিটার, এক বড় ভাইয়ের গাড়ি আমাদের। এই গাড়িটার দাম হলো মাত্র 1,88,000 টাকা, সাথে কুরিয়ার চার্জ ফ্রি।
1,88,000।
88,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভার্সন 2 আছে পাশে দেখেন,
জি। এফজেড ভার্সন 2, ওইখানে একটা দেখাইলাম আগের মডেল, আর এই একটা আছে আমাদের, এটা অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
ডাবল ডিস্ক FI, এটা
হ্যাঁ, এটার দাম হলো মাত্র 1,85,000 টাকা।
1,85,000 এটা।
হ্যাঁ।
ওকে, 1,85,000 পাচ্ছেন আপনি ভার্সন 2। আর দেখেন এই পাশে একটা আছে, এটা হলো Pulsar single disc.
Pulsar single disc, এটা আপনার অন টেস্ট অবস্থা, সরি, এটা ভোলার নাম্বার করা আছে, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হুম হুম হুম
ভাই আপনি যতক্ষণ পর্যন্ত গাড়ি না চালাইবেন সেই মানে এর আগে যদি আপনি গাড়ি সম্পর্কে মন্তব্য করেন, এটাই আপনার ভুল ধারণা।
আগে গাড়ি চালাইতে হবে।
কেননা গাড়ি দেখতে উপর দিয়ে সবগুলোই সমান দেখায়। হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন কেমন আছে, সাসপেনশন ভালো আছে কিনা। আপনার বর্তমানে একটা বড় সমস্যা শুরু হয়েছে, আপনার ট্যাঙ্কিতে জং, ট্যাঙ্কিতে জং, এটা এখন সব গাড়িতেই অ্যাভেলেবেল হইতেছে ভাই।
টেঙ্গিরে ঝং, এটা বিশেষ করে পালসার এবং জিক্সারের মধ্যে বেশি।
এগুলা মানে এখন সব মিলে গাড়ি কিনতে গেলে এখন চোখ লাগে 10টা, এলো এই অবস্থা ভাই।
আচ্ছা, আসলে কিন্তু
আপনার মোটামুটি দে ওই যে ট্যাঙ্কি চেক, ওইটা চেক, ওইটা চেক, আগে এত চেকের দরকার ছিল না। এটার দাম হলো মাত্র 1,42,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, 1,42,000।
1,42,000। ভাই 42 রাখেন না তো ভাই, 40 করে দেন তো। এটা 40, সাথে কিন্তু আবার courier charge free, সেক্ষেত্রে গাড়ির দাম কিন্তু অনেক কমে যাচ্ছে।
40 করে আচ্ছা দিলাম, courier charge free. হ্যাঁ, 1,37,000 বলবো গাড়ির দাম।
আচ্ছা, এ পাশে দেখেন ABS 4B আছে একটা, ডাবল ডিস্ক ABS, black colour.
ভাই আজকে এটা ধামাকা রেটে দিয়ে দিচ্ছি। এটা হলো আপনার 22-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 17,000 কিলোমিটার রান হয়েছে বাইকটা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব ওকে আছে।
হুম
এটার দাম হলো মাত্র 1,50,000 টাকা। এটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, ভোলার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড এখন আসে না, আয়না দিব যে নিবে।
হুম
এটা ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 15,000 কিলোমিটার চলছে। এটার দাম হলো মাত্র 75,000 টাকা।
কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা হলো কি কালার বলে এটাকে?
হ্যাঁ, এটা হলো আপনার ওই যে টিয়া টিয়া কালার বলে, হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে টিয়া কালার।
Green colour, টিয়া কালার মতো। ওকে ওকে ওকে, সবার পছন্দের এক্সট্রিম ভাই, কাল লাগবে ভাই? শোরুম ফাইলে আছে নাকি ভাইয়া?
শোরুম ফাইলে আছে ভাই, 2700 কিলোমিটার চলছে মাত্র, 2700 কিলোমিটার।
চাকা দাগটা কিছু আছে দেখেন না একটু। মাত্র 2700। দেখেন সামনে লুক দেখেন, এগুলো সামনে টায়ার দেখেন। এটা কিন্তু মজার বিষয় হচ্ছে কি 125 সিসির মধ্যে এটাই হইলো এফআই এবং এবিএস।
এফআই এবিএস
বাংলাদেশে অন্য কোনো বাইকে আছে কিনা আমার জানা নাই।
না, আমার মনে হয় নাই।
এবং দামও কিন্তু অনেক সস্তা, দামও অনেক সস্তা।
আবার হইলো দাম এত কম, অনেক কম,
ওকে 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 ভাইয়া কি অবস্থা, কন্ডিশন কেমন আছে?
একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, 2700 কিলোমিটার চলা এই গাড়ি আর ভাই নতুন গাড়ি কেনা সমান কথা।
কত রাখবেন এটা বলেন?
আপনার এটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এটার দাম হলো মাত্র 1,52,000 টাকা, কুরিয়ার চার্জ ফ্রি, একেবারে
কি বলেন ভাই, মানে 1,52,000-এর সাথে আবার কুরিয়ার ফ্রি, তাহলে রেট তো 50-এর নিচে এসে পড়ছে।
কুরিয়ার চার্জ ফ্রি। নিচে আইসা পড়ছে ভাই। আমি এলো আসলে হয়েছে, যেহেতু আমি শোরুম চেঞ্জ করতেছি, এই মাসের এই কয়দিনই আমরা এই শোরুমে আছি, ইনশাল্লাহ 1 তারিখ থেকে আমরা নতুন শোরুমে উঠবো ইনশাল্লাহ। আর আমরা চাচ্ছি হলো এগুলো এখান থেকে সেল করাই আমাদের নতুন শোরুমে উঠতে।
ওকে ভাই, যাদের লাগবে ভাই খুব দ্রুত ফোন দিয়ে, এটা কিন্তু এক পিস আছে, স্ক্রিনশট নিয়ে এখনই ভাইকে ফোন দেন। আচ্ছা পিছনে আরেকটা নতুন গাড়ি আছে, এটাও দেখাই দিই সাথে সাথে, এটাও কিন্তু 125।
ভাই এটা হলো SP 125, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম হুম হুম
এটা হলো 10 বছরের ব্যাংক জমা দেওয়া আছে, 10 বছরের ব্যাংক জমা দেওয়া আছে, একেবারে ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা,
এটার দাম হলো একেবারে নতুনের কাছাকাছি, কারণ কাছাকাছি হওয়ার কারণ হলো এটা শুধু ব্যাংক জমা দেওয়াই আছে 25,000 টাকার মতো, 25,000 টাকার মতো শুধু ব্যাংক জমা দেওয়া আছে।
25,000 টাকা ব্যাংক জমা। হুম হুম হুম
মানে 1,55,000 টাকা আমাদের গাড়ির দাম। যদি আপনি ব্যাংক জমা বাদ দেন তাহলে গাড়ির দাম পড়ে 1,30,000 টাকা।
1,30,000।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি যদি ব্যাংক জমা বাদ দেন তাহলে কিন্তু এই অনটেস্ট গাড়ি আমরা এগুলো 1,45,000 50 সেল দিই,
মানে যারা কিনা একটা গাড়ি নিয়ে রেজিস্ট্রেশন করবেন তাদের জন্য কিন্তু একটা বেস্ট ডিল হইতে পারে, এবং 10 বছরের মধ্যে আপনার কোনো টেনশন নাই।
বেস্ট ডিল হইতে পারে, এটা টেনশন নেই।
কেউ চাইলে ভোলার নাম্বার করতে পারেন অথবা ঢাকার নাম্বার করতে পারেন, মন চায় করে দেওয়া যাবে।
ঢাকার নাম্বার যেই জায়গার নাম্বার চাই সে উনি করতে পারবে।
এটা হলো হোন্ডা এসপি। এটা মধ্যে কিন্তু আপনার শুধু এফআই, সামনেরটা হইলো এফআই এবিএস।
আচ্ছা হাসান ভাই, এটার দামটা আমার কাছেও বেশি মনে হয়, যেহেতু এটা অনেক দাম। এটা আমরা 1,52,000 টাকা ফিক্সড কুরিয়ার চার্জ সহ আমরা করে দিচ্ছি।
1,52,000।
জি,
এসপি এফআই 1,52,000, এক্সট্রিম হইলো 1,52,000।
আর
যেটা আপনার পছন্দ হয় ভাই, দুইটা গাড়ি আছে, আমি জানি না কতক্ষণ থাকবে, লাইভ শেষ হওয়ার আগে বুকিং করে ফেলেন।
জি, আর ভাই আমাদের কাছে কেউ মানে আমরা যেই দামে আজকে গাড়ি দিচ্ছি, মানে কেউ তারপরে ভাইয়া ফোন দিবেন না মুলামুলি করার জন্য। এটা হলো হোন্ডা লিভো 10 বছরের বরিশালের নাম্বার করা, বরিশালের ডিজিটাল নাম্বার প্লেট করা, 10 বছরের নাম্বার করা, মানে এইটা নিয়ে আর কোনো ঝামেলা নাই।
আচ্ছা, বরিশালের ডিজিটাল প্লেট আছে,
হ্যাঁ, খালি নিবে, তেল ভরবে, চালাবে।
বুঝতে পারছি।
এটা এটা নাম্বার করা আছে, এটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
ওকে ওকে ওকে,
এটার দাম হলো মাত্র 90,000 টাকা।
90,000-এ হোন্ডা লিভো পাচ্ছেন 90,000, ডিজিটাল প্লেট আছে।
জি।
আচ্ছা ভাই, আমার সামনে কিছু গাড়ি বাদ পড়ে গেছে, ওগুলো আমরা একটু দেখাই।
আচ্ছা আচ্ছা,
এ পাশে হাঙ্ক আছে, হাঙ্কের এবিএস নাকি ভাই এটা?
জি ভাই, এটা হাং এবিএস, এটা আপনার মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব ওকে আছে। সম্ভবত ট্যাক্সের মেয়াদটা কয়েক মাস, এক মাস আগে শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো মাত্র 1,08,000 টাকা।
1,08,000, মানে একটা এবিএস গাড়ি 1,08,000 টাকায় পাচ্ছেন।
1,08,000 টাকা আপনি এবিএস গাড়ি পাচ্ছেন 8,000 টাকা।
আচ্ছা, এটা রয়্যাল এনফিল্ড বলুন ভাই, এটা রে
এটা হলো ভাই টিভিএস এর রয়্যাল এনফিল্ড।
টিভিএস এর রয়্যাল এনফিল্ড।
হ্যাঁ
মজার বিষয় হচ্ছে এটার নাম হলো টিভিএস রেডিয়ন। আমার কাছে গাড়িটা পার্সোনালি খুব ভালো লাগে, গুড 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 শব্দ এবং শক্ত, সব বডি কিন্তু শক্ত, একদম শক্ত বডি, চাবির সাথে দুইটা আছে।
জি,
দেখেন কি অবস্থা ভাই, কন্ডিশন কেমন এটা সব মিলিয়ে?
এটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে আপনার, মোটামুটি একেবারে রিজনেবল। এটা আমি লসে ছেড়ে দিতেছি মাত্র 62,000 টাকায় কুরিয়ার চার্জ সহ।
মডেল পাইছে কত ভাইয়া?
এটা মডেল হলো 2022 বাইশের মডেল, মাত্র 62,000 টাকা।
22-এর মডেল, 62,000।
এটা আমার কম হইলো 3-4 হাজার টাকা লস হইব এই গাড়িটা।
দেখেন এই গাড়িটাতে টিভিএস রেডিয়ন পাচ্ছেন 62,000-এ।
হ্যাঁ, এখন ভাই অনেক বাইক হইব যে আপনি লসে দিবেন কা,
হ্যাঁ, প্রশ্ন তো থাকতেই পারে ভাই, কেউ কি ব্যবসা লসের জন্য দেয়?
মানে লসে দিতেছি হলো এই জন্য যে আমি এটা ছাড়বো, আমি শোরুম খালি করবো।
শোরুম খালি করতে হবে।
আমার কথা হলো সোজা যে আমি নতুন শোরুমে নতুন গাড়ি নিয়ে ইনশাল্লাহ উঠবো ইনশাল্লাহ।
ডিসকভার 110
ডিসকভার 110 বরিশালের নাম্বার করা, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটার দাম হলো মাত্র 1,05,000 টাকা।
1,05,000,
1,05,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ডিসকভার 110 1,05,000 পাচ্ছেন। এই পাশে আরেকটা আছে যাদের বাজেট একেবারে কম, ডিসকভার ছাড়া চলবেই না।
হ্যাঁ, এটা হলো 10 বছরের নাম্বার করা ডিসকভার 100 সিসির বাইক। এটার দাম হলো মাত্র 58,000 টাকা।
আমাদের বরিশালের ভাষায় বলে এটাকে সকাল সন্ধ্যা কালার, আপনি জানেন কিনা আমি জানি না।
সকাল সন্ধ্যার কালার। জি,
মাত্র কত রাখবেন এটা?
মাত্র 58,000 টাকা।
58,000। আমি বলছিলাম ভাই 50,000 টাকা ডিসকভার দিব, ওটা কই দেখাবেন তো?
58। আছে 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 ভাই, হ্যাঁ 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 দেখাবো।
এটা 50,000 টাকা যাদের ডিসকভার লাগবে অথবা 58,000 যাদের লাগবে, 150, তাও আবার সাথে কুরিয়ার ফ্রি।
তাও আবার 150 সিসি, তাও আবার 150, তারপর কুরিয়ার ফ্রি, আবার 10 বছরের নাম্বারও করা। হিরো গ্ল্যামার অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। এটার দাম হলো মাত্র 67,000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল 65,000 টাকা করে দিব।
হুম হুম হুম
24-এর গাড়ি।
আচ্ছা, এটা কিন্তু এই যে এক্সটেক লেখা আছে, মেট্রো প্লাস এক্সটেক, সামনে ডিস্ক ব্রেক আছে।
হ্যাঁ,
কি অবস্থা ভাইয়া, কেমন দাম রাখতেছেন?
এটা মোটামুটি ফ্রেশ আছে, এটা অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন।
ওকে ওকে,
এটার দাম হলো মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
85,000-এ। ভাই এফজেডের জন্য তো পাগল বানায় ফেলাইতেছে, এফজেডটা কি দেখাইবেন?
হ্যাঁ ভাই, দেখাবো ইনশাল্লাহ।
একটু সময় দেন, দেখাচ্ছে ভাই।
তারপরে হলো ভাই এই যে মেট্রো প্লাস, ভাই এখানে একটু একটু আপনি আগে এলো আমি মার্কিং করে দিছি, এই যে এটা কিন্তু এলো আপনার ডিজাইন করা সিট, আর এটা হলো ডিজাইন ছাড়া সিট, মডেলও আলাদা, মডেলও আলাদা, দামটাও আলাদা।
সিট, আচ্ছা মডেল আলাদা,
এটা হলো মাত্র 65,000 টাকা ডিজাইন ছাড়া।
যেটা ডিজাইন ছাড়া, আর ডিজাইনওয়ালাটা
আর এই ডিজাইন আলাদা যেটা, এটা মাত্র 62,000 টাকা, 65, জি, যেটা আপনার পছন্দ।
62 আর 65, যেটা আপনার পছন্দ হয়। আর পিছনে লালটা কত রাখবেন?
এই লালটা মাত্র 63,000 টাকা, 63,000, 65।
এটা 63, তার মানে 62, 63, 65 তিন বাজেটের আছে। ভাই দামের এত তারতম্য হওয়ার কারণ কি ভাই?
মডেল ভাইয়া, মডেল কন্ডিশন, মডেল আর কন্ডিশন।
মডেল, বুঝতে পারছি।
যেমন এটা 24-এর মডেল, এই জন্য এটার দাম 85,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মডেল কন্ডিশনের উপরেই ভাই সব বাইকের দাম নির্ভর করে।
আসলে পুরাতন বাইকগুলো দাম নির্ভর করে। পাশাপাশি দুইটা ডিসকভার আছে অল্প দামের মধ্যে, যারা ডিসকভার খুঁজতেছেন, অ্যানালগ মিটার।
আচ্ছা, আপনার অ্যানালগ মিটার, এটা হলো 100 সিসি, এটা হলো 2 বছরের নাম্বার করা, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
100 সিসি কিন্তু গাড়ি এত ফ্রেশ কন্ডিশনে এখন আর পাওয়া যায় না, সেটা এইটা সেই কন্ডিশনে আছে।
হুম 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 হুম
এটা মাত্র 62,000 টাকা।
62,000 পাচ্ছেন,
আমরা কিন্তু 58,000 টাকাও কিন্তু দিচ্ছি 10 বছরের, সেটা কিন্তু 10 বছরের নাম্বার করা হয়, এটা কিন্তু 2 বছরের নাম্বার করা।
58,000 ডিসকভার, ওটাও 100। আচ্ছা, এই যে পিছনের নাম্বারটা দেখাই দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, কিন্তু ওইটার চাইতে এটা অনেকটা ফ্রেশ।
আপনারা যখন আইসে দুইটা গাড়ি পাশাপাশি চালাবেন বা দেখবেন বুঝতে পারবেন,
জি, কিন্তু কোনোটাই কোনো মানে ইয়া নাই, ফল্ট নাই। মানে যে ফ্রেশ বলতে আমরা বুঝাইতেছি যে আউটলুক মানে ওইটা একটু ডিপ হইতে পারে, এটা একটু ইয়া হইতে পারে, এই জন্যই কিন্তু হইলো গাড়ির তারতম্য হয়।
বুঝতে পারছি।
আচ্ছা, তারপরে আছে হলো ভাই 150 সিসি 150, এটা হলো আপনার ভোলার নাম্বার করা, 10 বছরের নাম্বার, এটা অ্যানালগ নাম্বারে আছে।
আর ডিসকভার 150
আর গাড়ি কিন্তু এটা 40-এর উপরে যায়, 150 সিসি হইলেও 40-এর উপরে মাইলেজ দেয় এটা।
মাইলেজ ভালো দেয় এবং ইঞ্জিনটা কিন্তু 150 সিসি অনেক বড়, আপনারা একটু পাশাপাশি দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, মাইলেজ ভালো দেয়। হ্যাঁ, আপনার হইলো গাড়ির শক্তি অনেক বেশি ভাই। এটার দাম হইলো মাত্র 50,000 টাকা, তাও আবার কুরিয়ার চার্জ সাথে ফ্রি।
সাথে কুরিয়ার চার্জ।
হ্যাঁ
সামনের টায়ার পিছনের টায়ার কিন্তু মোটামুটি খুব ভালোই আছে। পছন্দ হলে একটু ফোন দিন, আমরা সবার পছন্দের এফজেডের কাছে যাবো ভাই, এটার জন্য অনেকে কমেন্ট করতেছে।
ভাই, আপনার ভাই মাত্র কিন্তু হোন্ডা 20 আসছে আমাদের কাছে।
হোন্ডা 20, হর্নেট 20।
হ্যাঁ, হোন্ডা 20। হ্যাঁ
আচ্ছা ভিতরে ঢুকে দেন, ভিতরে এখানে নিয়ে আসেন একটু, আপনি একটু দেখি। এই যে এফজেড ভার্সন 2টা দেখেন, আর হর্নেট 2.0 কিন্তু আইসা পড়ছে। আমি একটু এক ঝলক দেখিয়ে দিই এই সামনে থেকে ভাই, যাদের লাগবে মাত্র কিন্তু চলে আসছে। এই যে এই যে ওকে, যাদের লাগবে একটু ফোন দিন ভাই। এফজেড ভার্সন 2টা কি অবস্থা একটু বলেন।
ভাই, এটা হইলো এই মাত্র কিনে আনছে, আমাদের লাইভ চলাকালীনই এটা উঠছে, এখনো ওয়াশ টোয়াশ কিচ্ছু হয় নাই।
এখনো ওয়াশ মশ কিচ্ছু হয় নাই, র কন্ডিশন আছে।
হ্যাঁ, র কন্ডিশনে আছে।
সামনে লুক দেখাই আপনাদের,
হ্যাঁ, আপনার মোটামুটি গাড়ি ফ্রেশ আছে। এটার দাম হইলো একেবারে রিজনেবল। আর ভাই এটার ইঞ্জিনের সাউন্ড শুনলে মানে ওই ভার্সন 2 ওইটার দিকে আর তাকাইতে ইচ্ছা হয় না ভাই।
মানে বর্তমানে যেটা আছে,
এই গাড়িটা ধরেন, এই গাড়িটা 2018 সালের গাড়ি, এখনো কেউ যদি মানে গাড়ি সম্পর্কে বুঝে আর ইঞ্জিন সম্পর্কে বুঝে, এটার সাউন্ড খুব মিষ্টি এখনো।
হ্যাঁ
এখনো এইসব গাড়িগুলো কিন্তু কম চলে না, অনেক গাড়ি চলছে। আপনার এটার দাম হলো মাত্র 1,30,000 টাকা, 1,30,000 টাকা
1,30,000, 1,30,000 টাকায়। আর হর্নেট 2.0টা কিন্তু আছে, মাত্রই নিয়ে আসছে এটা। ভাই কতগুলো চলছে এটা মিটারটা দেখিয়ে দিই একটু।
মাত্র। ভাই এই বাইকটার একটা কাহিনী আছে, এটা কিন্তু অল বাংলাদেশের প্রথম প্রি বুকিং এর গাড়ি, মানে অল বাংলাদেশের প্রথম মার্কেটে নামছে কিন্তু এই গাড়িটা।
আচ্ছা, এটা কেউ বিশ্বাস করবে ভাই? কেন বিশ্বাস করবে না? আপনি ভোলাতে বসে আপনি প্রথম কেমনে গাড়ি পাইলেন?
মানে এগুলো হলো ওনারা প্রি বুকিং এর জন্য নিয়ে আসছে ডিসপ্লের জন্য।
ডিসপ্লেতে জন্য। আচ্ছা,
কিন্তু হলো শোরুমের মালিকে দুইটা গাড়ি পাইছে, কয় তোমার একটা, মানে এটা লঞ্চ হওয়ার আগেই আমরা 4 দিন আগে কিন্তু আমরা গাড়ি পেয়ে গেছি হাতে।
ও মানে অফিসিয়াল ভাবে যে লঞ্চ হওয়ার যে সিস্টেম।
অফিসিয়াল ভাবে যে লঞ্চ হয়েছে তার 4 দিন আগে আমাদের গাড়িটা কেনা, অর্ডার করা ছিল।
হুম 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 ভাই সেই গাড়ি, তার মানে বলাই যায় এটা বাংলাদেশের প্রথম Honda Hornet 2.0।
হ্যাঁ, Honda Hornet 210 আপনার এটা চলছে হলো 5261 কিলোমিটার।
ওকে ওকে, 5261 কিলোমিটার চলছে এবং টাইমটা দেখাই দিয়ে এখন বাজে ঘড়িতে এখানে 7:07, আমার ঘড়িতে বাজতেছে 7:13, তার মানে একদম পারফেক্ট একটা টাইমিংয়ে আছে।
হ্যাঁ, এটা অন টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। এটার দাম হলো 2,75,000 টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি।
2,75,000 টাকায় মোটামুটি যাদের বাইকটা লাগবে ভাই ফোন দেন, কারণ এগুলা এইটা এক পিস আছে, পিছনে এক্সট্রিম এক পিস, তার পিছনে এসপি এক পিস, এখানে এই যে নেকেটটা এক পিস, এটাও এক পিস, এগুলা কিন্তু দ্বিতীয় পিস হবে না।
2,75,000 টাকা। জি, আমাদের সব এক পিসের বেশি হয় না। মানে অনেক ভাইরা কয় আমি গাড়ি যেটা বলবো সেটা কি দিবেন না ঘুরে আরেকটা দিবেন?
আচ্ছা,
তো ভাই আমাদের সেকেন্ড হ্যান্ড বাজারে তো ঘুরে আরেকটা দেওয়ার কোনো সুযোগ নাই।
যেটা আছে এক পিসই আছে।
আপনি দেখা যায় হয় সেটার নাম্বার করা আছে, নাম্বারের সাথে আপনি মিলাইতে পারবেন, বা হলো আপনার আলাদা অনেক বৈশিষ্ট্য থাকে একটা গাড়ির সাথে আরেকটা গাড়ি যদি এককও থাকে, যেমন ডিসকভার এক, ওই যে দুইটা একই কালারের কিন্তু নাম্বার ভিন্ন, ইয়া ভিন্ন, ইউজার ভিন্ন, আপনার সব মিলে দিলেই এলো আপনার বাইক আরেকটা দেওয়ার কোনো সুযোগ নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ইউজার ভিন্ন ছিল, বুঝতে পারছি। সোজা সাপটা প্রশ্ন ভাই একটা, কেন ড্রিম মোটরসে আসবে,
ভাই আমি যেই রেট দিছি এটা পাইকারির চাইতেও কম, মানে আমরা যেই রেটে পাইকারি দেই, মানে আমাদের মতো ব্যবসায়ীদের দেই, তার চাইতেও কমে দিছি। এটা 100% আপনারা বিশ্বাস করতে হইব। আর যারা বাইক সম্পর্কে জানে ইনশাল্লাহ তারা আমাদের কাছ থেকে গাড়ি নিচ্ছে।
কোথায় আসতে হবে ভাইয়া?
ভাই আমাদের লোকেশন হলো বরিশাল ভোলা, বিশিষ্ট মোস্তফা কামাল বাস স্ট্যান্ডের সাথে। আমাদের শোরুমের নাম ড্রিম মোটরস। আমি শোরুমের ওনার। ইনশাল্লাহ আপনারা আসবেন। যদি আপনারা ভালো গাড়ি চান তাহলে ড্রিম মোটরসকে ভিজিট করবেন।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালাম।